আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, Nobin Krishok চ্যানেলে আপনাদের স্বাগত। বর্ষা মানে গাছ লাগানোর আদর্শ সময়, আর এই সময় বাড়ির চারপাশে কিছু ফল গাছ লাগালে একদিকে যেমন কীটনাশক ও বিভিন্ন ক্ষতিকর পদার্থমুক্ত ফল পাবেন, অন্যদিকে ছায়া আর বাড়ির সৌন্দর্যও বাড়বে। চলুন দেখে নেই বর্ষায় কি কি ফল গাছ আপনার উঠোন বা বাসার আশেপাশে রোপন করতে পারবেন। লেবু। খুব অল্প জমিতে লেবু চাষ করা যায়। দিনে 3 থেকে 4 ঘন্টা রোদ পেলে যথেষ্ট ফলন দিতে পারে। প্রায় সারা বছরই লেবুর ফলন উত্তোলন করা যায়। পেপে খুব দ্রুত বাড়ে। বর্ষায় লাগালে 6 থেকে 7 মাসেই ফলন পাওয়া যায়। বর্ষার পানি জমে না এমন উঁচু জমি পেপে চাষের জন্য খুবই উপযোগী। পুষ্টিতে ভরপুর, কাঁচা ও পাকা দুই অবস্থাতেই বাজারজাত করা যায়। কলা। বাড়ির আশেপাশে লাগানোর জন্য সবচেয়ে সহজ ফল গাছ হলো কলা গাছ। 9 থেকে 12 মাসে ফলন দেয়, বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় না। বসতবাড়ির গোবর সার ব্যবহার করলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। কামরাঙা, জলপাই, আমড়া দেশি ফল খুব অল্প জায়গায় হয়। বর্ষার পানি পেয়ে খুব দ্রুত শিকড় গজায়। শিশুদের জন্য দারুণ উপকারী একটি ফল। ডালিম শুষ্ক বা বর্ষা দুই মৌসুমে লাগানো যায়। ঔষধি গুণে ভরপুর। গাছ লাগানোর 3 থেকে 4 বছর থেকে ফল আহরণ করা যায়। ডালিম একটি দীর্ঘমেয়াদী ফল হওয়ায় বহু বছর পর্যন্ত ফল পাওয়া যায়। আনারস জমি বা পলিথিন ব্যাগে চাষ করা যায়। বর্ষার পানি পেলে বড় হয় খুব দ্রুত। বসতবাড়ির আশেপাশে লাগানো যায়। আম, জাম, কাঠাল বর্ষার শুরুতে লাগানোর আদর্শ সময়। প্রাথমিক যত্ন দরকার, পরে নিজের মতো বেড়ে ওঠে। ছায়া ও ফল দুটোই পাওয়া যায়। ফল গাছ লাগানোর সময় যে কাজগুলো অবশ্যই করতে হবে, চলুন এখন তা সম্পর্কে জানি। ফল গাছ লাগানোর 3 থেকে 5 দিন পূর্বে মাটি গর্ত করে রাখুন। মাটিতে পর্যাপ্ত পরিমাণে গোবর ও কম্পোস্ট সার মিশিয়ে দিতে পারেন। পানি জমে না এমন উঁচু স্থান নির্বাচন করলে সবচেয়ে ভালো হয়। ফল গাছ খুঁটি বা বাঁশ দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা রাখুন। 15 থেকে 20 দিন পর পর আগাছা পরিষ্কার করে দিন। চলুন এখন জানি বাড়ির আশেপাশে ফল গাছ লাগানোর কিছু উপকারিতা। নিজের হাতেই ফল উৎপাদন করতে পারবেন বিধায় ফলে ক্ষতিকর কোনো পদার্থ থাকার সম্ভাবনা নেই। পরিবেশ থাকবে ঠান্ডা ও সতেজ। পরিবারের জন্য পর্যাপ্ত পরিমাণ ফল উৎপাদন করে অতিরিক্ত ফল বাজারে বিক্রি করে লাভবান হতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে তাহলে একটা লাইক দিন। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি বাড়ির আশেপাশে কোন ফল গাছ লাগিয়েছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।